আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়িগুঞ্জন থেকে। একদম ভাইরাল কিছু রেডিমেড কারচুপি বাটারফ্লাই থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের ভিতরে পাবেন, খুব সুন্দর কিছু কালেকশন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলো রেডিমেড, ঠিক আছে? জাস্ট নিবেন আর পরবেন। তো শুরুতে কোনটা দেখাচ্ছেন, এটাই দেখবো।
হুম হুম।
আচ্ছা, তো শুরুতেই দেখাবো বাটারফ্লাই, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ফ্যাব্রিকের ভিতরেই পুরোটা জুড়ে বাটারফ্লাই, মানে প্রজাপতির একদম মেলা লেগে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা সম্পূর্ণ কিন্তু লেচওয়ার্ক করা। এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, এগুলো কিন্তু থ্রি পিস, ঠিক আছে? সবগুলোর সাথে ম্যাচিং কালারের ওড়না পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা সিল্কি কটনের ভিতরে।
এই যে ওড়নাটা একটা ওড়না
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
কালার আছে দুইটা কালার, তাই না?
এটা দুটা কালার, এটা ডিজাইনটা আলাদা।
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাঠদানা কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ। এটা হবে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা নেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। প্রাইস থাকবে এটাও 800 টাকা, মানে এই থ্রি পিস মাত্র 800 টাকা, 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
800 টাকা। হুম।
কালার আছে টোটাল 4টা, এ হচ্ছে কালারগুলোকে।
আর 36 থেকে 46।
36 থেকে 46। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওড়নাটা থাকবে পিওরের একটা ওড়না, প্রাইস থাকবে 800 টাকা।
আর সেম করে 800 টাকা।
ওকে,
এটাতে প্রায় 10-12টা কালার আছে, আমরা কালারগুলো করে দেব।
আচ্ছা 10-12টা কালার আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই স্ক্রিনশটটা রেখে দিবেন, ঠিক আছে? সেম টু সেম প্রোডাক্টটা নিতে চাইলে স্ক্রিনশটটা রেখে দিবেন। বডি থাকবে 38 থেকে
46।
46 পর্যন্ত। আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর কিছু তসর সিল্কের, ঠিক আছে? এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা সম্পূর্ণ প্যানেলটা একদম পার্টি একটা ড্রেস, ওড়নাটা অর্গ্যানজা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, প্রাইস থাকবে এটাও 800, পুরো নামমাত্র দামে।
800 টাকা। জি, এই যে দুইটা কালার, দুইটা কালার।
কালার আছে কয়টা? দুইটা কালার দেখেন, দুইটা কালারই জোস, একটা মিষ্টি একটা হচ্ছে ভাঙ্গি কালার। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা, অল ওভার কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক, জামা প্যান্টের সেম ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 800, এটাও 800 টাকা, দুইটা কালার।
800, এটা দুটা কালার, দুইটা
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা নেট ফ্যাব্রিকের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এটাও 800 টাকা।
800 টাকা।
কালার আছে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা দেখেন, এটা অল ওভার স্টোনের কাজ করা অর্গানজার ভিতর, এটা নিচের প্যানেলটা স্টোন করা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
কালার আছে তিনটা।
তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার দেখেন, 38 থেকে 44 বডি পর্যন্ত। এটা 46 দেওয়া যাবে নাকি এটা 44?
না, এটা 44।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটা স্টোনের কাজ করা থাকবে, অর্গানজা টাইপের কাপড়টা, তাই না?
হুম।
আচ্ছা, একটু সিল্ক টাইপের। এটা হচ্ছে ওনাটা অর্গানজার ভিতরে, কালার আছে দুইটা।
এই যে দুইটা কালার।
প্রাইস এটাও 800 টাকা।
800 টাকা। হুম।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
এগুলো একটা করে কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো একটা করেই আছে আর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
একটা করে কালার।
এটা দেখেন, দুবাই সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওড়নাটা থাকবে সিল্কি কটন। প্রাইস কত ভাইয়া?
হুম। 800 টাকা।
এটাও 800। ওকে, আচ্ছা, 800 টাকায় ফুল ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শাড়ি গুঞ্জন থেকে, ঠিক আছে?
800 টাকা।
সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, 800 টাকা।
এই যে 800 টাকা।
আচ্ছা, এটা বডি কত থেকে কত আছে?
এগুলো বডি 36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্টটা। এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটা খুব সুন্দর কটনের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
ওকে, আচ্ছা, এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যানেলটা, এটা ডাবল পার্ট, এটা হবে ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 800 টাকা, একদম মানে নামমাত্র দামে পাচ্ছেন, ঠিক আছে?
800 টাকা।
এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি। এটাও 800, মানে 800 টাকায় পুরো লুটপাট সেল লেগে গেছে কিন্তু শাড়ি গুঞ্জনে।
800।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।